সরস্বতী পুজোর শুভ মুহূর্তে এবং সেই সঙ্গে শুরুয়াতে গুজরাট এই থিমকে সামনে রেখেই অনুষ্ঠিত হয়ে গেল মাদার মেরি পাবলিক স্কুলের যে নবনির্মিত বিল্ডিং রয়েছে নবনির্মিত ভবন সেই ভবনের শুভ উদ্বোধন এবং সেই সঙ্গে স্কুলের বার্ষিক অনুষ্ঠান নলেজ क्या कहेंगे एक तो इच्छा था एक तो अच्छा स्कूल बनाने के लिए कम फीस में अच्छा बच्चे लोग को एजुकेशन मिले ए, ए, और कम फीस में अच्छे स्कूल में पढ़े आ, तो हम तो मैंने बना दिया बिल्डिंग को और सर हैं हमारे आयुष सर हैं है भक्शी सर हैं है सब लोग है हमारे टीचर लोग हैं सबको सपोर्ट लेकर के इतना बड़ा हुआ हम्म और बड़ा होगा है इच्छा है कि स्कूल ठीक हो जाए तो कॉलेज भी करने का प्रोग्राम है कि यहाँ से बच्चे लोग कोई दूर ना जाए कि लोकल में अच्छा से पढ़ाई करें और सब ठीक एक बेटा से क्या हुआ इतने इतना लोगों के पास बेटा नहीं है जितना हमारे पास है आ, हजारों बेटा हजारों बेटी है सब हमारे सब दोस्त मित्र इतने लोग हैं जुड़े हुए हैं क्या चीज़ सब ऊपर वाला के सब भोले बाबा कृपा सब ठीक सब हमको तो बहुत अच्छा लग रहा है खुशी का आंसू आ रहा है बहुत खुश हूँ मैं बहुत खुशी खुशी का आंसू है ये जो मेरा बेटा जो है को संभाल रहा है हम इसलिए ये किए कि हम लोग को उम्र हो जाएगा ये स्कूल मेरा बे, बड़ा बेटा किया है आज उसी का याद आ रहा है लेकिन वो जगह मेरा छोटा बेटा ले लिया है फिर भी उसका कमी हमको नहीं भर रहा है मैं क्या बोले टीचर लो है ये जो सर हैं ये स्कूल मेरे लिए किया है इसके लिए इनको शुक्रिया बोल रही मैं कि हमको अच्छा नहीं लगता था सर बोले कि मैं कई स्कूलों से मुझे जलील किया गया था तो ये सर बोले कि हम स्कूल खोल कर रहेंगे तुमको मैडम बुलवा के रहेंगे तो, अच्छा। हाँ सपना हाँ, पूरा सपना मेरा पूरा हो गया अब आगे ये मेरा हाँ टीचर लोग के हाथ में है सबसे मेरा सरप्रिंसिपल पर... सर का हाथ है ये शुरू से इनका है दिन मैंने एक तो घास जो होता है वो सर हम लोग के संग तुले है तो सर है हमें यही कामना चाहते हैं कि सर मेरा बेटा को आगे बढ़ाए मेरा सामान मान समान जाए आगे बढ़े अगर हम मरेंगे भी तो আমি বলি আমার তো এক্সপিরিয়েন্স ছিল খুব বড় বড় স্কুল ডন বস্কো এমপি বিড়া ইয়েতে যখন স্কুলটা খোলে তখন সাধারণত দেখবেন কোনো এক্সপিরিয়েন্স লোক ছোটোখাটো স্কুল আসতে চায় না এনার মেয়ে আর এই ম্যাডাম আমাকে বললেন আর চলুন তখন আমি স্কুলটা যেটা ম্যাডাম বলেন যে সেই ঘাস তোলা থেকে শুরু করে মানে ঘুরে ঘুরে স্কুলটা তৈরি করা হলো তখনও কিন্তু আমি ভাবিনি যে মিশ্রা যে স্কুলটাকে এই জায়গায় নিয়ে যাবেন তো আমিও সিবিএসি স্কুলে ছিলাম এইচএস স্কুলে ছিলাম তো বললাম আমার এক্সপিরিয়েন্সটা বললাম আমি সিবিএসই স্কুল ছেড়েই আসছি কিন্তু মানে ইনফ্যাক্ট ইয়ে করে বললাম না এই লোকে যে একটা ভালো হ্যান্ড দরকার সেটা আমি বললাম স্যার ফর দ্য অ্যাকাডেমিক পার্ট আমি গ্যারান্টি দিয়ে আমি গ্যারান্টি দিয়ে বলছি গ্যারান্টি দিয়ে বিয়াল্লিশ বছর হয়ে গেল তো দেখছি তো কিছু তো আমি একদম আমি আমি কনফিডেন্ট যে আই উইল ডু ইট ওতে কোনো ইয়ে নেই এই ম্যাডাম দেখেন না তাহলে আপনার স্বপ্ন আমি একাডেমিক আমি পুরো করব এটা আমার গ্যারান্টি যা অভিজ্ঞতা আছে আছে কিন্তু আমি একটু ইমোশনাল হয়ে যাচ্ছি কারণ ওই রাহুল যে ছিল ওই সময় ছোটোতে না তখন কিন্তু আসল জায়গা তখনটা টেস্টিং এখন তো বড়ো হয়ে গেছে কোনো ইয়ে নেই অনেক ইয়ে কিন্তু ওই সময় ওই বাচ্চা ইয়ে কনভিন্স করা করেছি খেটেছি কিন্তু স্যার যাতেখানি করবে আমি কিন্তু ভাবতে পারিনি আর আমি দেখুন বিড়লা দেখেছি আমির রামকৃষ্ণ মিশন যেন অ্যাসোসিয়েটেড ডন বস্কোস অলসো বাট ইভেন হোলি হোম যে মিসেস ইন্দ্রানী মুখার্জি উনারা করেছেন যে এই যে এরকম লোক এরকম জেদ আমি দেখিনি যে বিরাট বড় দিস ইস দ্যান অ্যাচিভমেন্ট এই অ্যাচিভমেন্টে কোনো তুলনা হয় না ওই জন্যই আমি আসলাম ঠিক আছে ড্যাসন্ট ম্যাটার এনার এই অ্যাচিভমেন্ট এনার জেদ দেখে এরাই পারবে যার জেদ আছে করবার সেই করতে পারবে এটুকু আমি গ্যারান্টি মানে জোর গলায় বলে দিচ্ছি যে স্কুল যেটা মানে হলিস্টিক যে যাকে বলে এডুকেশন খালি এটা স্কুলে পড়াশোনা নয় ওর সাথে বাচ্চার পার্সোনালিটি ডেভেলপমেন্ট বাচ্চার আপনার অ্যাটিটিউড বাচ্চার লিডারশিপ কোয়ালিটি অনেক কিছু জিনিস বাচ্চা তৈরি করতে মানুষ করতে হয় মানুষ করে আমি ছাড়বো একটু তো স্ট্রং হ্যান্ডে করবো ভালোবাসাও দেবো যেটা করছি তখন একদম বকা লাগাচ্ছি আর ভালোবাসছি তা সেটা তারা বুঝবে না যে আমার লক্ষ্য একটাই এটা আমার গ্যারান্টি একদম একাডেমিক ইয়েতে আমি এদের তৈরি করে দেবো আর বাচ্চাদের মানুষ আমার লক্ষ্য মানুষ শেষ করা যদি গোটা কয়েক মানুষ করতে পারি হোক না মানুষ আমাদের দেশের দরকার না দ্য নিড অফ দ্য আর যে আমাদের কিছু ভারতবর্ষে মানুষ দরকার লোক অনেক আছে কিন্তু মানুষের মতো মানুষ দরকার যে স্বামীজিও বলে গেছেন মানুষ তৈরি করো তা কী হবে জানেন মানুষ যদি না হই এই সার্টিফিকেট থেকে যত বড়ই পাও সব কাগজ হয়ে যায় লেট লাইফ এ যে ওই জিনিস ওইটা আমার লক্ষ্য এনার স্কুল দিয়ে আমি করার ইচ্ছা আছে খুব দূর ওকে আমরা এই ভেতরে যে বিল্ডিং এর ভেতরে যে সমস্ত সুযোগ সুবিধা রয়েছে আপনাদেরকে একবার ঘুরে দেখাবো ভেতরে কিন্তু রয়েছে আধুনিক প্রযুক্তি যুক্ত ল্যাব রোবোটিক ল্যাব সায়েন্স ল্যাব সেই সঙ্গে লিফট অর্থাৎ ছাত্রছাত্রীদের সুবিধার জন্য এবং টিচারদের সুবিধার জন্য লিফটের ব্যবস্থা রয়েছে এবং সেই সঙ্গে একেবারে স্মার্ট ক্লাস স্মার্ট ক্লাসরুম স্মার্ট ক্লাসরুমের মাধ্যমে শিক্ষার ব্যবস্থা এবং সেই সঙ্গে বিভিন্ন ধরনের কো কারিকুলাম অ্যাক্টিভিটি অনুষ্ঠান উপলক্ষে কিন্তু স্কুল প্রাঙ্গনকে খুব সুন্দর সাজিয়ে তোলা হয়েছে সরস্বতী পুজো উপলক্ষে ছোঁয়া আমরা দেখতে পাচ্ছি এই বিল্ডিং টা সাজানোর এবং সেই সঙ্গে স্কুলের যে নবনির্মিত ভবন সেই নবনির্মিত ভবনের একটি ক্ষুদ্র সংস্করণ ইন্ডিয়া গেটের ক্ষুদ্র সংস্করণ এবং চন্দ্রযানের ক্ষুদ্র সংস্করণ এই সমস্ত বিষয় দিয়ে কিন্তু সাজিয়ে তোলা হয়েছে এই স্কুল প্রাঙ্গণ যাতে এখানকার যারা ছাত্রছাত্রী রয়েছে একেবারে যারা প্লে গ্রুপ থেকে শুরু করে একেবারে দ্বাদশ শ্রেণী পর্যন্ত এই স্কুল এবং আইসিএসি কারিকুলামের মধ্যে এই স্কুল পড়াশোনা করায় এবং সেই সমস্ত ছাত্রজাতি যারা খুদে ছাত্রছাত্রী সেই সঙ্গে যারা বড় তাদের প্রত্যেকের সামনে কিন্তু চোখের সামনে বিভিন্ন ধরনের দেশের গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে তুলে ধরা হয়েছে আমার মেয়ে এখানে পড়ছে সিক্স তো এক্ষেত্রে স্কুলটা উদ্বোধন হয় দু সালে মানে ন সালে হয়েছিল দু সাল থেকে স্কুলটা চালু হয়েছিল তো আমার বাড়ি এখানে অ্যাকচুয়ালি নয় আমার বাড়ি ছিল বাঁকড়ায় তো আমি এখানে এসেছি আমার মেয়ে যখন ওয়ানে তখন থেকে পড়াশোনা করছে আমার ছেলে নার্সারি থেকে এখানে পড়াশোনা করছে তো ভালো স্কুলের ম্যাডামরা ভালো খুবই ভালো সেখানে লোটির দেখে খুব খুশি হয়েছি তো আমি স্যারকে বলেওছিলাম যে স্কুলটা অনেক ছোট হয়ে গেছে বললো হ্যাঁ আমরা জায়গা দেখছি পজিশন দেখছি তো বহুদিন ধরে বলে আসছিলাম তো আজকে দেখে আমার খুবই ভালো লাগছে দু বছর ধরে এটা তৈরি হচ্ছিলো এখন আজকে উদ্বোধন হচ্ছে এবং কালকেও ভালো অনুষ্ঠান হয়েছে উদ্বোধন হয়েছে আমার কাছে ভিডিও রেকর্ডিংও আছে কালকে এখানে যখন উদ্বোধন হয় বড় বড় সব পণ্ডিত মশাইরা এসেছিলো বেলুর মঠ থেকে তো আমি সেই সব দেখে আমার খুবই ভালো লেগেছে আমার নাম শেখ নাসির আমার বাড়ি হচ্ছে চাকুন্দি হেদুরপাড়া আমাদের তো ভালোই লাগছে দেখুন বাচ্চারা যদি ভালো ফেসিলিটি পায় তো মা বাবার তো সবসময় ভালোই লাগবে নতুন স্কুল হয়েছে নতুন ফেসিলিটি হবে বাচ্চারা আরো কমফোর্টেবল হয়ে পড়াশোনা করবে আর এ থেকে ভালো আর কি চাই হ্যাঁ খুব ভালো করে হয় একটু হিন্দিতে বলবো बहुत अच्छे से पढ़ाती है मैम लोग बहुत अच्छा कॉपरेट करती है मैडम लोग भी और आंटी जो है बहुत अच्छे से कॉपरेट करती है सब और बच्चे बहुत मतलब इंजॉय करते हैं स्कूल में जाके परेशान नहीं होते कि मुझे नहीं जाना स्कूल ऐसा नहीं है उसका सब्जेक्ट अलग से और एक्टिविटी है एक बहुत बड़ी बात स्कूल के लिए स्कूल में क्या क्या सिखाते हैं स्कूल में ये पीटी डांस क्लास ये सिंगिंग सब उसको सिखाते हैं बहुत अच्छा वो घर में आके सब प्रैक्टिस करती है सब चीज़ को मिस करती है वो जाने के लिए मतलब कभी मना नहीं करती मैं स्कूल नहीं जाऊँगी एक्टिविटीज पढ़ाई की सब चीज़ में वो मतलब आगे है स्कूल से ऐसा उसका नेगेटिव पॉइंट नहीं आया माइंड में कि हम हाँ स्कूल नहीं जाएंगे ये स्कूल है हमारे छोटों में कुहू और लालका अच्छे उन्हें अपन टू क्लास से पहुँचे और अदर्स एक ने हमार एर आगे और जो भाई बोन आचे एक नहीं पूरे गए स्कूल है बीचन বারো চোদ্দ বছর দিয়ে দেখছি স্কুলে যে অ্যানুয়াল আছে সব ফাংশানই আমি অ্যাটেন্ড করেছি এখানে আর খুবই ভালো এখানে যে স্যার ম্যাম সব আছে সব ভালো করেই আমাদেরকে যে কোনো কষ্ট হলে বললে সব আর ছেলে ছেলেমেয়েরা পড়াশোনাও খুব ভালো আমার নাম দীপক হল কানাইপুরের মানে এরকম একটা বড় স্কুল পাবলিক স্কুল এরকম তো এটা ছিল না এটা তো একটা এত বড় একটা গ্রাম সেখানে একটা ভাইয়া জামা একটা বড়ো স্কুল হয়েছে এটা তো খুব খুশির খবর আগামী দিনে আরও আরও ভালো ভালো জিনিস হোক সেটা তো আমরা সবাই চাই এটা খুব ভালো জিনিস হয়েছে খুব না বাচ্চারা তো ছোট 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 বাচ্চারা এবং ড্যান্স প্রোগ্রামগুলো হলে খুব সুন্দর প্রোগ্রাম হ্যাঁ আমরা যারা রাজনৈতিক লোক এবং আমরা যারা প্রশাসনের মধ্যে আছি আমরা তো আমাদের কাছে গরিব এলাকার মধ্যে তো আমরা তো কিছু চাইবই যাতে গরিবরাও কিছু সুযোগ পায় সেটা তো আমরা এই প্রিন্সিপালের কাছে আবেদন করলাম দেখা যাক উনি কতটা সাহায্য করতে পারে এই এলাকার জন্য এটা খুব আমরা আনন্দিত যে কানাইপুর পঞ্চায়েতেরই আমি একজন পঞ্চায়েত মেম্বার কানাইপুর এত একটা সুন্দর একটা স্কুল হয়েছে এবং সব রকম সুযোগ সুবিধা আছে স্কুলে আমার এই মাদামাডির পাড়ে স্কুলের উল্টো দিকেই আমার অফিস আছে আমার এই নিজে ওনার আছে তার সাথে দীর্ঘদিন যে আমার বন্ধুত্ব সম্পর্ক তা আমি জানি প্রথম দিন যে মাদার মেরি স্কুল চালু হয়েছে তার সঙ্গে আমি ছিলাম আজকেও আছি তো আগামী দিনেও আমরা থাকব। এবং আমরাও চাই এই স্কুল আরও বড় হোক আরও বড় হোক এবং এলাকার সব ছেলেমেয়েরা পাক এবং বাইরের ছেলেমেয়েরা আসুক ওনাকে আমরা অ্যাপ্রেয়ার করছি যে যারা দুস্থ আছে আমি স্টেজেও বক্তব্য রেখেছি যে দু আমরা রেকমেন্ড থাকবে দু একজন দুস্থ বাচ্চা ভালো মেধাবী ছাত্র তাদের যদি উনি হেল্প করে এইটাই আমাদের প্রাপ্য কানাইপুর যে অঞ্চল সেই অঞ্চলেই ও কানাইপুর যে অটো স্ট্যান্ড তার সংলগ্ন একটি জায়গাতেই কিন্তু দু সালে পথ চলা শুরু করে মাদার মেরি পাবলিক স্কুল তারপরে ধীরে ধীরে সাধারণ মানুষ যারা এলাকার বাসিন্দা রয়েছেন এবং এলাকা সংলগ্ন আরও যারা রয়েছেন তাদের ভালোবাসা পেয়েই ধীরে ধীরে এগিয়ে চলে এই বিদ্যালয় এবং এই দু হাজার পঁচিশে এসেই কিন্তু তাদের নবনির্মিত যে পাঁচতলা ভবন এবং সমস্ত রকমের একেবারেই সুবিধাযুক্ত আধুনিক সুবিধাযুক্ত ক্লাসরুম সহযোগে যে নবনির্মিত ভবন তারা নির্মাণ করেছেন তার উদ্বোধন হয়ে গেল এলাকার যারা প্রধান উপপ্রধান রয়েছেন এবং সেই সঙ্গে এলাকার বিশিষ্ট ব্যক্তিত্বদের উপস্থিতিতে এবং তাদেরই উজ্জ্বল উপস্থিতিতে কিন্তু ফিতে কেটে এই ভবনের উদ্বোধন করা হয় এবং পাশাপাশি আমরা যেমন গার্জি গার্জিয়ানদের সঙ্গে অর্থাৎ অভিভাবকদের সঙ্গে কথা বললাম তারা যেমনটা বলছেন যে এই বিদ্যালয়ের পড়াশোনা অর্থাৎ আইআইসিএসি কারিকুলাম একেবারেই ফলো করে এই বিদ্যালয়ের পাঠ্যক্রম সাজানো হয়েছে এবং সেই পাঠ্যক্রম অনুযায়ী পড়াশোনা করানো হয় এবং সেইভাবেই কিন্তু ছাত্রছাত্রীরা বেড়ে উঠছে এবং তাতে কিন্তু অভিভাবকরা অত্যন্ত খুশি তারা বলছেন যে পড়াশোনা তো বটেই সেই সঙ্গে কিন্তু তার সঙ্গে সঙ্গে অন্যান্য যে অ্যাক্টিভিটি নাচ গান খেলাধুলো সেই সমস্তই কিন্তু এই বিদ্যালয়ে যথেষ্ট মনোযোগের সঙ্গে করানো হয় এবং শিক্ষক শিক্ষিকারাও যথেষ্ট মনোযোগী ছাত্রছাত্রীদের প্রতি আর তাতেই খুশি অভিভাবকরা এ বিষয়ে আপনি কি বলবেন জানান কমেন্ট এবং এরকমই আরও খবর জানতে নজর রাখুন ডিএনএন বাংলার পর্দায় ডিএনএন বাংলা সবার মনে সবার ফোনে